আমি উপরে সব কিছু রেখে একদম উপরে চলে যেতে চাই, সময় যেহেতু কম।
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আমি সিদরাতুল মুনতাহায় গেলাম, আর আজিম উপরে জান্নাতের সা সপ্তম আকাশ হইল জান্নাতের ভূমি, যেখানে জান্নাত রাখা হয়েছে। আল্লাহর আরশ আজমের নিচে সাত আসমানের উপরে আমি আল্লাহর হাবিব আমার সুগে জান্নাত দেখেছি।
দেখেন নাই?
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দাদের জান মালের বিনিময়ে আমি তাদের কাছে জান্নাত বিক্রি করেছি। জান্নাত বিক্রি করার মাধ্যম হচ্ছে, উকিল হচ্ছে, মধ্যস্থতা হচ্ছে আমার নবী মুহাম্মদ। ঠিক কিনা? আমার নবী মুহাম্মদের মাধ্যমে বিক্রি করেছি। যিনি বিক্রি করবেন তার থেকে দেখতে হবে, এটা হলো শর্ত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা।
আমার নবী, আপনাকে আমি পৃথিবীর কাছে পাঠিয়েছি সাক্ষী হিসাবে। কি হিসাবে? তো সাক্ষী হয়ে ন দেখে সাক্ষী কেমনে দিব?
আমার নবী আল্লাহর সাক্ষী, জান্নাতের সাক্ষী, দুজকের সাক্ষী, পুল সিরাতের সাক্ষী, আরশ আজিমের সাক্ষী। আল্লাহ বলেন না দেখে সাক্ষী দেওয়া যাবে না। এই জন্য মেরাজের রাত্রে সব দেখিয়ে দিয়েছি, যাতে সত্যকারের সাক্ষী আমার বন্ধু হতে পারে।
ন দেখি সাক্ষী দেওয়া যাবে না, যাইব না, এটা প্রতারণা হইব, কিন্তু মৃত্যু কইব। আর নবীর সাক্ষী আল্লাহ দেখেছেন, দেখে দেখে সাক্ষী দিয়েছে। রাইতু রব্বি, আমার রবকে আমি দেখেছি।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদানা। তিন হান্ডা, তিন হান্ডা আছে না, তিন হান্ডার মাঝখানে যতটুকু জায়গা ফাঁক আছে, এর চেয়ে আরো কম জায়গা আল্লাহ এবং আমি মুহাম্মদ একাকার হয়ে গিয়েছি। নূর সে নূর মিল গই है वस्त में पर দানতি।
अर्श फलक सैर की, रब से मुलाकात की, नूर से नूर मिल गई है, वस्त में पर्दा न थी। नूर नला नूर, नूर नला नूर, जाते अल्लाह पाक है। सल्ले अला मुहम्मद, बशर में आई है मगर नूर नला नूर है।
নূরুল্লাহ নূর মিলে গিয়ে ওই মাঝখানে কোনো পর্দা নাই। সুম্মা দানা ফাতাদাল্লাহ, তীর খান্ডার মাঝখানে যতটুকু ব্যবধান তারও কাছে আমি আল্লাহর নবী পৌঁছে গিয়েছি। কেমন পাওয়ারফুল লেটেস্ট নবী। অথচ মুসা আলাইহিস সালাম হদে রব্বি আরিনি, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ জবাব দিয়ে দিলেন লান তারানি, আমাকে দেখা সম্ভব নয়। তিনি নসরবান্দা, আমি দেখতে চাই। আল্লাহ বলেন ওয়ালাকিন ইনজুর ইলা জাবাল, কুহে তুরের দিকে নজর করো। আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা থেকে এক দরহাম সরিয়ে নিলেন, সত্তর হাজার পর্দা থেকে এক দরহাম সরিয়ে নিলেন। যখন আল্লাহর নূর পতিত হলো কুহে তুরে, যখন মুসা আলাইহিস সালাম সেদিকে তাকালেন, আল্লাহর নূরের ঝলকে মুসা বেহুশ হয়ে পড়ে গেল। জালাহু দাক্কা ওয়া হাররা মুসা সাঈকা। আল্লাহর নূর, সামান্য নূর মুসা সহ্য করতে পারলেন না, পাহাড়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। পাহাড় ভেঙে কান কান হয়ে গেল, গাছ গাছালি ভেঙে চুরমার হয়ে গেল। মুসা আলাইহিস সালামের দেখার স্বাদ মিটে গেল। তিনি বললেন ইন্নী তুবতু ইলাইক, আমি যে তোমারে দেখতে চেয়েছি এটা আমার ভুল ছিল, আমি মাপ চাই।
মতান্তরে তার প্রকান্তরে দেখেন আল্লাহর নবী ঘুমিয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, আমার বন্ধুকে নিয়ে আসো, আমি আমার বন্ধুর মিলনের জন্য অপেক্ষা করছি। আল্লাহু আকবার। राजाओं के सर पर बनाया है तुझे राजा, मेराज में आजा। अब खोल दिए सात समावात के ताले, आई से वाले।
সাত আসমানের দরজা উন্মুক্ত করে দিয়েছি, সত্তর হাজার ফেরেশতা নিয়ে তুমি বুরাক নিয়ে তুমি যাও, আসমান জমিন থেকে আরশ আজিম পর্যন্ত লাল গালিচা বিছাইয়া দাও, ডেকোরেশন করে দাও জান্নাতে, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো।
है कलीम तूरे मूसा ये शर्व है, मगर दम में सैरे लामका मेराज असरा और है।
মুসা আলাইহিস সালাম এর অবস্থা, আল্লাহর নবী চলে গেলেন এই সিদরাতুল মুনতাহা। যাওয়ার পর ঘুরে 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 দেখলেন এটা আবু বকরের জান্নাত, এটা উমরের জান্নাত, এটা আলীর জান্নাত, এটা হামিদ হামজার জান্নাত, এটা হানজালার জান্নাত, সব কিছু নবী প্রদর্শন করলেন।
আল্লাহর নবী বলেন, আমি জান্নাতে আগে আগে হরমের আওয়াজ শুনতে পাচ্ছি, টক টক হরমের আওয়াজ। আমার আগে আগে জান্নাতে পরিদর্শন দেখতেছি। আমি চিন্তা করলাম আমার আগে কি কেউ জান্নাতে এসেছে নাকি? আমি খুব চিন্তা করে দেখলাম এই হরমের আওয়াজ আমার নিগ্রো গোলাম বেলালের আওয়াজ।
কিসের আওয়াজ?
বেলালের আওয়াজ। আমার আগে আগে বেলাল যায়। আল্লাহর নবী মেরাজ থেকে আসার পর হানায়ে কাবায় যখন মেরাজের বর্ণনা দিচ্ছিলেন, এমন সময় আল্লাহর নবী তাকিয়ে দেখছেন বেলাল কোথায়? কাজে বেলাল নাই। আল্লাহর নবী দেখলেন পিছনে মাথাটা নিচু করে কাঁদতেছে বেলাল। বেলাল তুমি কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার পাশে আসো। দুনিয়ার মানুষ তোমারে চিনে নাই, আমি আজকে চিনেছি, আমার আল্লাহ তোমাকে চিনেছে। তুমি গোলাম, আফ্রিকার নিগ্রো গোলাম। বেলালের ইমানের মূল্য কত বেশি, এত মারা মেরেছে ইমানের জন্য। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন বেদম প্রহারের কারণে। তার জিহ্বা মুখ থেকে বাইর হয়ে গিয়েছে। এমন অবস্থায় তার মুনি এই জাইন বরাবর পা দিয়া এমন ভাবে লাথি মেরেছে, দাঁতের ঘষার কারণে জিহ্বা খসে জমিনে পড়ে গিয়েছে। বেলালের জিহ্বা শহীদ হয়ে গেছে। বেলালকে যখন মসজিদের এই মুয়াজ্জিন নিয়োগ করা হলো, বেলালের জিহ্বার মাথা না থাকার কারণে তিনি সিন উচ্চারণ করতে পারতেন না, তিনি সিন বলতেন, আসাদু আসাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেন। কাফেররা সমালোচনা করে শুরু করে দিল, মসজিদের মুয়াজ্জিন কি আর নাই না? সুন্দর গলার কণ্ঠ, আওয়াজ, চেহারা সুন্দর, আর কি মুহাম্মদের হাতে নাই বুঝি একজন কাকের মতো কালো, আসাদু উচ্চারণ করতে পারে না, এমন ব্যক্তিকে মুয়াজ্জিন বানাইল। আল্লাহর নবী আরো সুন্দর একজন ব্যক্তি, গলার আওয়াজ, সুললিত কণ্ঠ, দরাজ কণ্ঠ থেকে একজন ব্যক্তিকে মুয়াজ্জিনের মুয়াজ্জিন নিয়োগ করলেন। বেলাল এখন স্থগিত হয়ে গেল। দুই ঘন্টা তিন ঘন্টা দুই তিন নামাজের ওয়াক্তের পরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহর নবীকে কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চাই মসজিদের আজানের আওয়াজ কেন বন্ধ হয়ে গেছে?
আওয়াজ কি বন্ধ হয়েছে? না, আজান ঠিকই আছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, আজান হচ্ছে।
কিন্তু আওয়াজ আল্লাহ বলতে চান আজান কেন বন্ধ হয়ে গেছে? আল্লাহর নবী কেঁদে দিলেন, ও বেলাল, তোমার আল্লাহ তোমাকে চায়, তোমার আল্লাহ তোমার আজান শুনতে চায়। বেলাল আবার আসো, তুমি আজান দাও। আল্লাহর বেলাল, আল্লাহর নবীর বেলাল এসে আবার যখন আজান শুরু করে দিল, তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, বেলালের আজানের ধ্বনি প্রতিধ্বনি হয়ে আরশ আজম পর্যন্ত ধাক্কা লেগে গিয়েছে। আল্লাহ বলেন, আমার কাছে চামড়া সুন্দর, ধন দৌলত, দাড়ি লম্বা, জুব্বা লম্বা, এগুলার কোনো মূল্য নাই, আমার কাছে কোনো দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার ইমানের ভিত্তিতে যার তাকওয়া বেশি, আমি আল্লাহর কাছে তার মর্যাদা সবচেয়ে বেশি। এই কাফের বেঈমানদেরকে এক পাল্লায় দিয়া, আমার বেলালকে যদি এক পাল্লায় দিয়া টান দেওয়া হয়, আমি আল্লাহর কাছে আমার বেলালের দাম হাজার গুণ বেশি।